ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন এবং পলায়নের পর বাংলাদেশের বিরুদ্ধে একটি অঘোষিত যুদ্ধ শুরু করেছে ভারত। রক্তাক্ত গণ অভ্যুত্থানকে তারা শুধু অস্বীকারই করেনি, বরং হত্যাকারী হাসিনা এবং তার রেজিমকে আশ্রয় দিয়েছে নয়াদিল্লি। সরকার গঠনের পর থেকে নানাভাবে সরকারের উপর চাপ সৃষ্টি করেছে ভারত এবং এই চাপটি ক্রমাগতভাবে বেড়েই চলেছে। সরকার প্রধানের দায়িত্ব যখন নিয়েছেন ডক্টর ইউনুস, তখন মিডিয়া প্রপাগান্ডার টার্গেটে পরিণত হয়েছেন তিনি। গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের বিরুদ্ধে যেই অঘোষিত যুদ্ধটি করছে ভারত, সেটাকে আমরা চারটি ফ্রন্টে বিভক্ত করতে পারি। চারটি ভাগে ভারত এই কাজগুলি করে যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা সবকিছু এক্সপ্লেইন করার চেষ্টা করব, বর্তমানে ভারতের আগ্রাসন এবং আধিপত্য বাংলাদেশের উপর কিভাবে চলছে, কি কি প্রক্রিয়ার মধ্য দিয়ে চলছে, কাদের মাধ্যমে চলছে, সবকিছু আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করার চেষ্টা করব। যারা রাজনৈতিক বিশ্লেষণ পছন্দ করেন এবং ইতিহাস থেকে শুরু করে জিওপলিটিক্স জানতে পছন্দ করেন, তারা আমার সাথে যুক্ত হতে পারেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার যে পেজটি আছে সেটিকে ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। ভারত বাংলাদেশের বিরুদ্ধে প্রথমেই শুরু করে মিডিয়াতে প্রপাগান্ডা। বাংলাদেশের সরকার প্রধান ডক্টর ইউনুসকে দেখানো হয় ইসলামপন্থী এবং চরমপন্থী, অথচ সারা বিশ্ব জানে ডক্টর ইউনুস কতটা সুপরিচিত। একজন নোবেল জয়ীকে তারা উগ্রপন্থী হিসেবে উপস্থাপনের চেষ্টা করতে থাকে। বাংলাদেশের যে মন্ত্রী পরিষদ আছে, সেনাপ্রধান রয়েছে, সব কিছুকে তারা বিতর্কিত করার চেষ্টা করে এবং বলা হয় বাংলাদেশের পুলিশ প্রধান থেকে শুরু করে প্রতিটি বাহিনীর প্রধান নাকি হিজবুত তাহরিরের। এই ন্যারেটিভটা দাঁড় করানোর বেশ শক্তিশালী চেষ্টা করে ভারতীয় মিডিয়াগুলি। ভারতীয় গণমাধ্যমের গ্রহণযোগ্যতা কতটুকু সেটা গত কয়েকদিন আগে পাক ভারত যে যুদ্ধটি লেগেছে তারপরে কিন্তু বিশ্ব মিডিয়াতে উঠে এসেছে। অর্থাৎ কি পরিমাণ প্রপাগান্ডা ভারতীয় গণমাধ্যম চালায় সেটা কিন্তু সারা বিশ্বে আমরা দেখেছি। ডক্টর ইউনুসের বিরুদ্ধে যে প্রপাগান্ডা ভারতীয় মিডিয়াগুলি চালিয়েছে, এটাই আসলে কোনো সুবিধা করে উঠতে পারেনি। ডক্টর ইউনুস এখানে বিশ্বস্ততার জায়গা অর্জন করে নিয়েছেন সারা বাংলাদেশের। সারা বাংলাদেশের মানুষ এই ব্যাপারটিকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে প্রপাগান্ডা হিসাবেই নিয়েছেন এবং এখানে আসলে কোনো চাপই লক্ষ্য করা যায়নি। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে ভারতীয় মিডিয়াতে প্রচারণার পাশাপাশি বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার চেষ্টা করে ভারত। ট্রান্সশিপমেন্ট সুবিধাতে বাংলাদেশের বেশ কিছু পণ্য রপ্তানি হতো ভারতের বন্দরগুলি ব্যবহার করে। সেই সুবিধা হঠাৎ করেই ভারত বন্ধ করে দেয় যখন বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন চলছে। অর্থাৎ বাংলাদেশে যখন বিদেশি বিনিয়োগকারীরা এসেছেন বিভিন্ন বিষয়ে জানবার জন্যে, বাংলাদেশে বিনিয়োগের পথ সুগম করবার চেষ্টা চলছে, ঠিক সে মুহূর্তে এই ট্রান্সশিপমেন্ট বাতিল করে দেওয়া হয়।
কারণ হিসাবে বাংলাদেশকে কোনো নোটিশই কিন্তু ভারত দেয়নি। ভারতের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা নেওয়ার কারণ হলো ভারতের জেট ফুয়েলের দাম একটু কম এবং বাংলাদেশের তুলনায় রপ্তানি যে খরচটা হয় সেটা একটু কম হওয়াতে ব্যবসায়ীগণ সেভাবে ট্রান্সশিপমেন্টটা করতেন। ট্রান্সশিপমেন্ট বাতিল করাকে বাংলাদেশের জন্য একটি সুবর্ণ সুযোগ হিসেবে দেখা হয় এবং সেই সুযোগটি পুরোপুরিভাবেই কাজে লাগানোর চেষ্টা করা হয়। চমৎকারভাবে চট্টগ্রাম এবং সিলেট বন্দরটা উন্মুক্ত করা হয়, সেখান থেকে রপ্তানি শুরু করা হয় এবং জেট ফুয়েলের দামও কিন্তু কমিয়ে আনা হয়। অর্থাৎ ভারত যেই মেরুদণ্ডটা ভাঙতে চেয়েছিল সেখানে আমরা আরেকটু মেরুদণ্ড শক্ত করে বরং দাঁড়াতে পেরেছি। এক্ষেত্রে ভারতের উপর পণ্য রপ্তানির যে নির্ভরতা আমাদের ছিল সেটা এখন স্বনির্ভর হয়ে উঠেছে। উদাহরণত আপনাদের বলে রাখি, অনেক বছর আগে বাংলাদেশে গরু রপ্তানি করবে না ভারত এমন একটি কথা কিন্তু হয়েছিল এবং ভারত তার গরু বাংলাদেশের রপ্তানি বন্ধ করে দিয়েছিল। সাময়িকভাবে বাংলাদেশে একটু ক্রাইসিস দেখা গিয়েছিল কোরবানি গরুতে, কিন্তু পরবর্তীতে বাংলাদেশে খামারিরা এবং সরকারিভাবে উদ্যোগ নিয়ে বাংলাদেশের খামারি যে প্রকল্পটি গরুর খামার সেটাকে স্বনির্ভর করা হয়েছে। ফলে বাংলাদেশের অর্থনীতি বাংলাদেশের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে এবং আমাদের টাকা ভারতে যাওয়া কিছুটা বন্ধ হয়েছে। ঠিক রপ্তানি খাতেও এই ব্যাপারটি কিন্তু ঘটেছে। এরপর বাংলাদেশকে কাবু করতে ভারত বাংলাদেশে যেই প্রোডাক্টগুলি রপ্তানি করে তার উপর বিধিনিষেধ আরোপ করে। বাংলাদেশ থেকে খুব কম প্রোডাক্টই আসলে ভারতে রপ্তানি হয়। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে মাত্র একশো সাতান্ন কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, অথচ বাংলাদেশে দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ অর্থ বছরে প্রথম দশ মাসে অর্থাৎ জুলাই থেকে এপ্রিল এই সময়ে চার হাজার একুশ কোটি ডলারের পণ্য রপ্তানি করেছে। এ থেকে বোঝা যায় ভারতের বাজারে বাংলাদেশের খুব কম প্রোডাক্ট রপ্তানি হয়, অর্থাৎ এটা বিধিনিষেধ আরোপ করে ভারত আসলে খুব বেশি সুবিধা করতে পারেনি। এর আগে বাংলাদেশের ভিসা বন্ধ করে দেয় ভারত, অর্থাৎ বাংলাদেশি যারা ভারতে চিকিৎসার জন্য যেতেন এবং কেনাকাটার জন্য যেতেন তাদের কিন্তু যাতায়াত সীমিত হয়ে ওঠে। এক্ষেত্রেও বাংলাদেশ বেশ লাভবানই হয়েছে, কারণ বাংলাদেশি যারা ভারতে কেনাকাটা করতেন তারা এখন বাংলাদেশেই কেনাকাটা করছেন, আর যারা চিকিৎসার জন্য যেতেন তারা এখন থাইল্যান্ড, সিঙ্গাপুর এবং চীনে যাচ্ছেন। সম্প্রতি চীনের সাথে কিন্তু বাংলাদেশের চিকিৎসা নিয়ে বেশ বড় একটি চুক্তি হয়েছে। বাংলাদেশ থেকে চীনে যাওয়ার পথ আরও সহজ করার জন্য অনেক কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। এদিক থেকেও বাংলাদেশ খুব একটা চাপে পড়েনি। অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশকে চাপে ফেলতে না পেরে ভারত এখন সীমান্ত সন্ত্রাস করছে। বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার, আর এই সীমান্ত জুড়ে বাংলাদেশে পুশ ইন করছে ভারতীয় নাগরিকদেরকে, বিশেষ করে আসামের মুসলমানদেরকে এবং রোহিঙ্গাদেরকে বাংলাদেশে অবৈধভাবে পুশ ইন করা হচ্ছে। এটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটি বড় রকমের চক্রান্ত হতে পারে। সীমান্তে অস্থিরতা তৈরির পায়তারা করার পাশাপাশি ভারত বাংলাদেশকে সামরিকভাবে হুমকি দিচ্ছে। তিস্তা নদীর ঠিক পাশেই তিস্তা অববাহিকায় বেশ বড় একটি সামরিক অভিযান এবং সামরিক মহড়ার আয়োজন করেছে ভারত, যেটার নাম দিয়েছে তিস্তা প্রহার। এই মহড়ার একমাত্র উদ্দেশ্য হলো বাংলাদেশে সামরিক চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া, ভারতীয় গণমাধ্যম যেটাকে বাংলাদেশের প্রতি কঠোর বার্তা হিসাবে উপস্থাপন করা হচ্ছে। এসব দৃশ্যমান চাপের পাশাপাশি বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দিল্লি থেকে শেখ হাসিনা বাংলাদেশকে হুমকি দিয়ে যাচ্ছে। কলকাতায় অ্যাক্টিভ হয়ে উঠেছে আওয়ামী লীগের কর্মীরা এবং আওয়ামী লীগের নেতারা, তারা সেখানে বসে বাংলাদেশকে ধ্বংস করার পায়তারা করছে। সম্প্রতি সুব্রত বাইন নামে একজন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করার পর এ ধরনের তথ্য উঠে আসে, যেখানে বোঝা যায় ভারত থেকে নীল নকশা করা হচ্ছে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়। সম্প্রতি প্রধান উপদেষ্টা একটি বিবৃতি দিয়েছেন, যে বিবৃতিতে তিনি বলেছেন সকল গোষ্ঠী স্বার্থের ঊর্ধ্বে গিয়ে সরকারের উপর যে অর্পিত দায়িত্ব রয়েছে, অর্থাৎ বিচার, সংস্কার এবং নির্বাচন, সেই দায়িত্ব তিনি পালন করবেন। যদি কেউ বিদেশি চক্রান্তে, বিদেশি চাপে, বিদেশি ফাঁদে পা দিয়ে সরকারের উপর যে দায়িত্বটা আছে সেই দায়িত্বটা পালন করতে বাধা সৃষ্টি করে, তখন জনগণের সামনে সবকিছু স্পষ্ট করবেন এবং জনগণকে সাথে নিয়ে পদক্ষেপ নেবেন। সেই বিবৃতির পর প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে বৈঠককালে বলেছেন, বাংলাদেশ যে একটি পরিবর্তন হয়েছে সেটা কখনোই ভারত স্বীকার করতে চায় না। তারা বাংলাদেশকে পারলে একদিনে ধ্বংস করে দিতে চায় এবং এজন্য তারা যা যা করার সবকিছুই করছে। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ভারতীয় আধিপত্যবাদকে খুব ভালোভাবে বুঝেছেন এবং সেটা কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে সেটাকে ম্যানেজ করতে হয় সেটাও কিন্তু খুব ভালোভাবে তিনি জানেন। আপনাদের মনে আছে কিনা, প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের আগে তিনি ইন্ডিয়ার যে টেলিভিশনে সাক্ষাৎকার দিয়েছেন, তখন তিনি খুব শক্তভাবে বলেছেন বাংলাদেশে কিছু হলে সেভেন সিস্টারের অক্ষত থাকবে না। বাংলাদেশ সবসময়ই ভারতের আধিপত্যবাদের কাছে মাথা নুয়েছিল। দিল্লির কার্যত একটি প্রদেশ হিসাবে, উপনিবেশ হিসেবে বাংলাদেশ সবসময় ছিল। এখন যখন দিল্লি থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছি, জুলাই বিপ্লবে চোদ্দশো জুলাই যোদ্ধা শহীদ হওয়ার মধ্য দিয়ে যে স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, সেটা দিল্লি কখনোই সহ্য করেনি। তারা নিজেদের পুরনো উপনিবেশ ফিরে পেতে চায়। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, বাংলাদেশের রাজনৈতিক দলগুলি ভারতের আধিপত্যবাদ বিস্তারের এই ফাঁদে পা দিয়েছে। তারা ডক্টর ইউনুসকে অনির্বাচিত সরকার বলছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে চক্রান্তে ভারতের সঙ্গ দিচ্ছে। এই জিনিসটা গত কিছুদিন যাবৎ আমরা স্পষ্ট টের পাচ্ছি। বিএনপির নেতাদের মুখ থেকে যতগুলি কথা শোনা যাচ্ছে তার প্রতিটি কথা ভারত থেকে প্রকাশ পাচ্ছে। ভারত যে কথার উৎপত্তি করছে সেটাই চর্চিত হচ্ছে বিএনপি নেতাকর্মীদের মুখে এবং বেশ কয়েকটি রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে সরকারকে বিতর্কিত করবার জন্য। সুতরাং একটা কথা স্পষ্ট, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের আধিপত্যবাদকে মোটেও সহ্য করছেন না। তিনি সেই আধিপত্যবাদ বিরোধী অবস্থানকে শক্তিশালী রাখবার সব রকমের চেষ্টা করেছেন, বাংলাদেশকে বিশ্বমঞ্চে সমুজ্জ্বল করবার সব ধরনের চেষ্টা Dr Yunus করে যাচ্ছেন এবং সেই সক্ষমতা ডক্টর ইউনূসের রয়েছে। যদি এই মুহূর্তে বাংলাদেশকে কেউ বিশ্বমঞ্চে সমুজ্জ্বল রাখতে চায়, সমুন্নত রাখতে চায়, তাহলে সেটা ডক্টর ইউনূসই একমাত্র। এই জিনিসটা আমাদের জনতা যত বেশি বুঝবে ততই দেশের জন্য ভালো। ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের অনেক ব্যর্থতা থাকতে পারে এবং আমরা সেটা স্বীকারও করছি, কিন্তু ভুলে গেলে চলবে না, ডক্টর Muhammad Yunus ক্ষমতায় বসার পর থেকে এক হাজারের বেশি আন্দোলন হয়েছে। পৃথিবীর ইতিহাসে বোধহয় এটাই সবচেয়ে বেশি আন্দোলন একটু সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে। কিন্তু ডক্টর ইউনূস সেই আন্দোলনগুলি মোকাবেলা করেছেন, সহনশীলতার সাথে আন্দোলনগুলি ঠিকভাবে ডিল করেছেন। তবে আশার কথা হলো, ডক্টর ইউনূস যতটুকু না ব্যর্থ, তার থেকে বেশি তার সফলতাই রয়েছে। একটি ধ্বংসপ্রাপ্ত দেশকে দাঁড় করবার জন্যে ডক্টর ইউনূস কতটা সফল হচ্ছেন সেটা নিয়ে আমি আরেকটি ভিডিওতে কথা বলবো ইনশাল্লাহ। সেই ভিডিওটি আপনারা সকলেই দেখবেন। আর কি কি বাধা হয়ে দাঁড়াচ্ছে ডক্টর ইউনূসের পথে, কোন কোন জায়গাটায় তিনি বাধাপ্রাপ্ত হচ্ছেন সেগুলো নিয়েও বিশ্লেষণ দাঁড় করানোর চেষ্টা করব শীঘ্রই কোনো একটি ভিডিওতে। গত এক বছর আগেও আমরা বলতাম যে মেধাবীরা কেন বাংলাদেশ ছেড়ে চলে যাচ্ছে, বাংলাদেশে কেন তারা থাকছে না, কেন দেশকে ডেভেলপ করার ক্ষেত্রে মেধাবীরা এগিয়ে আসছে না, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছি আমরা বর্তমান পরিস্থিতিতে। ডক্টর ইউনূস যখন দেশটাকে ভালোভাবে স্টেবল করার চেষ্টা করছে, তখন রাজনৈতিক দল, সচিবালয়ের সেই সচিবরা অস্থিরতা শুরু করেছে, রাজনৈতিক দলরা বিভিন্নভাবে অস্থিরতা শুরু করছে, তারা ডক্টর ইউনূসের মুখোমুখি দাঁড়াচ্ছে, নির্বাচনকে নিয়ে গেম প্ল্যান করছে, ভারতের ফাঁদে পা দিয়েছে। এইসব অস্থিরতা সত্ত্বেও আমরা আশাবাদী ডক্টর ইউনূস একদিন পেরে উঠবেন ইনশাআল্লাহ। বাংলাদেশকে বিশ্বমঞ্চে আলোকোজ্জ্বল করবার, সমুন্নত করবার সবটুকু চেষ্টা তিনি করে যাবেন। আমরা সেই প্রত্যাশা রাখবো প্রত্যাশা রাখবো জুলাইয়ে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত যেন বৃথা না যায়, ডক্টর ইউনূস যেন সংস্কার এবং বিচার কার্যক্রম শেষ করে সুন্দর একটি সুস্থ নির্বাচন যেন উপহার দিয়ে যেতে পারেন, সেই প্রত্যাশা রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যেমনটা আপনাকে বলেছি, বিশ্লেষণধর্মী ভিডিওর পাশাপাশি আমি ইতিহাস নিয়ে কথা বলে থাকি, আমি কথা বলে থাকি জিওপলিটিক্স নিয়ে। যদি আমার সাথে এই যাত্রায় সহযাত্রী হতে চান তাহলে আমার সাথে থেকে যান, আমার পরিবারের একজন সদস্য হয়ে। ধন্যবাদ সকলকে। জানিয়ে রাখছি, জুলাই বিপ্লব দীর্ঘজীবী হোক এবং ইনকিলাব জিন্দাবাদ।